sanda টিকটিকের মতো দেখতে এক অদ্ভুত প্রাণী, যেটা এখন নেট দুনিয়ায় ভাইরাল। কি এই sanda? কিভাবে ভাইরাল হলো এই sanda? চলুন জেনে আসি। কিছুদিন থেকে নেট দুনিয়ায় দেখা যাচ্ছে যে বাঙালিরা তাদের কফিলের জন্য মরুভূমিতে sanda শিকার করছে। কফিলই বা কি আর এই সান্ডাই বা কি, জেনে নেওয়ার আগে দেখে নিন কিছু ভিডিও। sanda হলো টিকটিকের মতো দেখতে একটি প্রাণী, যেটি মুসলিম সম্প্রদায়ে খাওয়ার জন্য হালাল। এই সান্ডাগুলো শুধুমাত্র মরুভূমিতে হয়ে থাকে, যেগুলোর দাম অনেক বেশি। বাঙালিদের যেসব ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে, তারা kopil বলে যাকে সম্বোধন করছে, বাঙালিরা যে কোম্পানিতে চাকরি করে সেই কোম্পানির মালিক হলো সেই kopil। অনেক সময় বলতে শুনবেন যে আমার কফিলের ছেলে একটি sanda শিকার করেছে, এর মানে ওই কোম্পানির মালিকের ছেলে একটি sanda শিকার করেছে যে কোম্পানিতে বাঙালিরা চাকরি করে। সান্ডাটি খেতে অনেক সুস্বাদু এবং অনেক দামি হয়। মালিকের ছেলেরা নিজেরাই মরুভূমিতে গিয়ে অনেকক্ষণ ধরে অপেক্ষা করে জাল বিছিয়ে এগুলোকে শিকার করে থাকে। একটি ভিডিওতে দেখা গেছে যে একটি সান্ডাকে শিকার করে বাসায় নিয়ে এসে অতিথি আপ্যায়ন করা হচ্ছে। এই ভিডিওটি নেট দুনিয়ায় ভাইরাল। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিওর জন্য।